রেলের ধাক্কায় মৃত্যু হলো এক বন্য দাতাল হাতির। হাতির মৃত্যুর পর রহস্যজনকভাবে গায়েব একটি মূল্যবান দাঁত। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ডিএম পাড়া রেল লাইন সংলগ্ন এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া মহকুমায় বন্য দাতাল হাতির সমস্যা নতুন নয়। এরই মধ্যে শনিবার সকালে এক বন্য দাতাল হাতির মৃতদেহ উদ্ধার হয় তেলিয়ামুড়া ডিএম পাড়া রেল লাইন সংলগ্ন এলাকা থেকে। তবে হাতির মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে রহস্য দেখা দিয়েছে, কারণ মৃত হাতির একটি দাঁত রহস্যজনকভাবে গায়েব হয়ে গেছে। ধারণা করা হচ্ছে রেলের ধাক্কায় হাতিটিরও মৃত্যু হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মৃত হাতির দাঁত কে নিয়ে গেছে? বন দপ্তরের এক কর্মী জানান, ওনারা ঘটনাস্থলে গিয়ে মৃত হাতির একটি দাঁত খুঁজে পাননি।
মহারানীপুর কপালটিলা এলাকার ডিএম পাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়ে যে এখানে একটা হাতি পড়ে রয়েছে। তারপরে আমরা আইছি, আয় দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে এটা।
হুম। এটা একটা হাতির দাঁত দেখলাম ভাই।
আমরা এ পাইছি না, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। একটা আছে, একটা নাই।